অ্যান্টিগা টেস্টকে পঞ্চম দিন অবধি নিয়ে যেতে পেরেছে বাংলাদেশ, এটাই যেন সবচেয়ে বড় খবর। তাসকিনের ক্যারিয়ার সেরা বোলিংয়ের পর যতটুকু আশা জেগেছিল সেটাই ফাটল ধরেছে টাইগারদের ব্যাটিংয়ের প্রথম ওভার থেকেই। একের পর এক ব্যাটারদের বিদায়ে একসময় মনেই হচ্ছিল চতুর্থ দিন শেষ হওয়ার আগেই অল আউট হবে বাংলাদেশ, ম্যাচ হারবে বিশাল ব্যবধানে। তবে সেটা হয়নি, 7 উইকেটই খুইয়েছে টাইগাররা, রান করেছে 109, অর্থাৎ শেষ দিনে জয়ের জন্য বাংলাদেশকে করতে হবে আরও 225 রান, যার জন্য ব্যাটার আছেন জাকের আলী অনিক, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ আর শরীফুল ইসলাম। অর্থাৎ বড় ব্যবধানে ম্যাচ হারার সংখ্যা এখনও আছে বাংলাদেশের। চতুর্থ দিনের শেষ উইকেট ছিল তাইজুল ইসলামের, তবে সবচেয়ে বড় হতাশার উইকেটটা নিশ্চয়ই মুমিনুল হকের। নেড়া বেলতলায় একবার জয়, বাংলা এই প্রবাদটা একদমই খাটে না মুমিনুল হকের ক্ষেত্রে। শামার জোসেফের করা আগের ওভারটাতেই টানা দুই বলে দুইবার আউট হতে গিয়েছিলেন মুমিনুল, তবে দুইবারই জীবন পেয়েছেন। একবার ক্যাচ ফেলেছেন উইকেটকিপার ডা সিলভা, আরেকবার স্লিপ থেকে একই কাজ করেছেন মিকাইল লুইস। কিন্তু এই দুইবার সুযোগ পেয়েও তার সদ্ব্যবহার করতে পারেননি এই ব্যাটার। রোচের পরের ওভার এবার আর কারোর উপর ভরসা করতে হয়নি তাকে, নিজের বলে নিজেই তুলেছেন ক্যাচ। ব্যক্তিগত 10 রানে দুইবার জীবন পাওয়া মমিনুল থেমেছেন 11 রানে। সেই সঙ্গেই অ্যান্টিগায় জয়ের স্বপ্ন দেখা যেন বাংলাদেশের জন্য অসম্ভবই হয়ে গেছে, কারণ মমিনুল সাজঘরে ফিরেছেন 4 নম্বর ব্যাটার হিসাবে। দলের রান তখন মাত্র 23। বাংলাদেশ উইকেট হারিয়েছে প্রথম ওভারেই। দলীয় 1 রানে শূন্য হাতে ফিরেছেন জাকির হাসান। 7 রান হতেই নেই আরেক ওপেনার মাহমুদুল হাসান জয়। 20 রানের মাথায় ফিরে গেছেন শাহাদাত হোসেন দীপুও। মমিনুলের বিদায়ের পর লিটন দাস আর মেহেদী মিরাজের জুটি গড়ার চেষ্টা, তবে সেটাও হয়নি একদমই লম্বা। স্কোরবোর্ডে বাংলাদেশের রান যখন 59, তখনই বিদায় ঘণ্টা বাজে লিটন দাসের। জীবন পেয়েও 22 রান করে ফিরতে হয়েছে তাকে। সব মিলিয়ে মহাবিপদে বাংলাদেশ।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
মুখে সেই পরিচিত হাসি, তবে নেই কোনো আহামরি সেলিব্রেশন। ঠিক তখনই পেছন থেকে একজন বলে উঠল, সাব্বাস, you deserve it boy. কেন বলেছেন? কারণ ততক্ষণে ফাইফার তুলে ফেলেছেন তাসকিন আহমেদ। এরপরই ক্যাপ্টেনের কাছে তাসকিনের প্রথম জিজ্ঞাসা, পশ্চিম কোন দিকে? মিরাজ দেখিয়ে দিতেই ঝুঁকে পড়েছেন মাটিতে, লুটিয়ে পড়েছেন সিজদায়। সাদা জার্সির ক্যারিয়ারের প্রথম ফাইফার বলে কথা। শামার জোসেফের স্টাম্প ভেঙে ফাইফারের পর থেমেছেন ঢাকা এক্সপ্রেস? মোটেই না, উইন্ডিজের শেষ ব্যাটারকেও সাজঘরে পাঠিয়েছেন তিনি। তবে এক্ষেত্রে বড় অবদান আছে ক্যাপ্টেন মিরাজেরও। এক কথায় রীতিমতো উড়ে গিয়ে ধরেছেন অসাধারণ একটা ক্যাচ। 6 উইকেটের পর বলে চুমো খেতে খেতেই মাঠ ছেড়েছেন তাসকিন, পোজও দিয়েছেন ছবির জন্য। যাই হোক, 152 রানে শেষ হয়েছে উইন্ডিজের ইনিংস। সব মিলিয়ে অ্যান্টিগা টেস্টে জয়ের জন্য বাংলাদেশের সামনে এখন লক্ষ্য 334 রানের।
অ্যান্টিগায় যখন তাসকিন একের পর এক উইকেট তুলছেন, তখন সৌদি আরবে চলছিল আইপিএলের নিলাম। প্রত্যাশা থাকলেও নিলামে জায়গা হয়নি বাংলাদেশি পেসারের। তবে এমন দিনে নিজের দলের জন্য সেরাটা বিলিয়ে দিচ্ছেন ঢাকা এক্সপ্রেস। অনেকটা একা হাতেই ধসে দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। লাঞ্চের আগে 2 উইকেট তোলার পর লাঞ্চ থেকে ফিরেই প্রথম শিকারটাও তার দখলেই। লিটন দাসের ক্যাচ বানিয়ে সাজঘরে পাঠিয়েছেন কাভেম হজকে। চমৎকার লেন্থে বোলিং চালিয়ে এক ওভার পরেই শিকার করেছেন নিজের 4 নম্বর উইকেট। এবার সরাসরি বোল্ড জাস্টিন গ্রিভস। 95 রানে 6 উইকেট হারালো ওয়েস্ট ইন্ডিজ। আর 30 ওভারের পর টানা 3 ওভারেই উইকেট পেল বাংলাদেশ। মাঝখানের ওভারে অলিক অ্যাথেঞ্জির সাজঘরের টিকিট কেটেছেন মেহেদী মিরাজ। সব মিলিয়ে ভালোভাবেই ওয়েস্ট ইন্ডিজকে চেপে ধরেছে টাইগার বোলাররা। তবে প্রথম ইনিংসে পিছিয়ে থাকার কুফলও ভোগ করতে হচ্ছে বাজেভাবেই। অ্যান্টিগা টেস্টের তৃতীয় দিনের খেলা অনুযায়ী 181 রানে পিছিয়ে থেকেই চতুর্থ দিনে মাঠে নামবে বাংলাদেশ। হাতে আছে মাত্র একটা উইকেট, ব্যাটিংয়ে তাসকিন আহমেদ আর শরীফুল ইসলাম। কিন্তু নির্ধারিত সময়ে খেলা শুরু হতেই দেখা গেল ভিন্ন একটা চিত্র। অবাক করে দিয়ে দেখা যায় ব্যাট হাতে ড্রেসিং রুম থেকে মাঠে ঢুকছেন ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটার, আর ফিল্ডিংয়ে নামছে টাইগাররা। এমনটা হওয়ার কারণ কি? কারণ আগের দিনে 9 উইকেটে 269 রানেই ইনিংস ঘোষণা করে দেন মেহেদী হাসান মিরাজ। অনেক রান পিছিয়ে থেকেও এমনটা করেছেন বাংলাদেশের অধিনায়ক, হতে চাননি অল আউট। অর্থাৎ প্রথম ইনিংস থেকে 181 রানের লিড নিয়ে চতুর্থ দিনের শুরু থেকেই ব্যাটিংয়ে নেমেছে স্বাগতিকরা। তবে প্রত্যাশা অনুযায়ী হলো না বাংলাদেশের নতুন ইনিংসের শুরুটা। ইনিংসের তৃতীয় ওভারে স্লিপে ক্যাচের সুযোগ এনে দিয়েছিল তাসকিনের বল, তবে সেই সহজ সুযোগ লুফে নিতে ব্যর্থ হন শাহাদাত হোসেন দীপু। জীবন পান ক্রেগ ব্র্যাথওয়েট। কিন্তু এর পরের বলেই যা ঘটেছে সেটা আরও বেশি হতাশার। দারুণ এক ডেলিভারিতে মিকাইল লুইকে পরাস্ত করেন তাসকিন আহমেদ। বল ব্যাটারের প্যাডে আঘাত করতেই ওঠে এলবিডব্লিউর আবেদন, তবে সেই আবেদনে সাড়া দেননি আম্পায়ার। এরপর আর রিভিউও নেয়নি বাংলাদেশ, কিন্তু পরে রিপ্লেতে দেখা যায় বল লুইয়ের ব্যাটে স্পর্শ করেনি মোটেও। এরপর বল ট্র্যাকিংয়ে আরও স্পষ্ট হয় ডেলিভারিটি আঘাত করত লেগ স্টাম্পে, অর্থাৎ পরপর দুই বলে দুইটা সুযোগ হাতছাড়া করেছে টাইগাররা। তবে রিভিউতে সুযোগ নষ্ট করলেও মিকাইলকে বেশিক্ষণ টিকতে দেননি তাসকিন। একাধিক মিসের পরেও আদায় করে নিয়েছেন নিজের উইকেট। প্রথম ইনিংসে 97 রান করা ক্যারিবীয় ওপেনার এবার ফিরলেন 8 রানে, ক্যাচ নিয়েছেন লিটন কুমার দাস। 25 রানে প্রথম উইকেট হারালো ওয়েস্ট ইন্ডিজ। টানা দুই মিসের পর তাসকিন নিলেন টানা দুইটা উইকেট। এবার তার শিকার কেসি কার্টি। অফ স্টাম্পের একটু বাইরের বল কেসির ব্যাটের কানায় লেগে চলে যায় থার্ড স্লিপে। সেখানে কোনো ভুল করেননি মাহমুদুল হাসান জয়। 35 রানে দ্বিতীয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। এর পরের ওভারেই তাসকিনের সঙ্গে যোগ দিয়েছেন শরীফুল ইসলাম। প্রথমবার জীবন পাওয়া ব্র্যাথওয়েটকে ফিরিয়েছেন তিনি। এবারও স্লিপে ক্যাচ, এবারও বল জয়ের হাতে।
৩৯ রানে উইন্ডিজের ৩ ব্যাটারকে সাজঘরে পাঠিয়ে দ্বিতীয় ইনিংসে দারুণ শুরু টাইগারদের। শুরুর ক্ষতি পুষিয়ে নিয়ে ৩৯ রানে ৩ উইন্ডিজ ব্যাটারকে সাজঘরে পাঠিয়েছে বাংলাদেশ। তাই বলা যায় দ্বিতীয় ইনিংসে দারুণ শুরুই করেছে টাইগাররা। লাঞ্চের আগ অবধি খেলা হয়েছে ২৫ ওভার, ৩ উইকেটে, যেখান থেকে ৬১ রানের সংগ্রহ পেয়েছে স্বাগতিকরা। ওয়েস্ট ইন্ডিজের লিড দাঁড়িয়েছে ২৪২ রানের। Parvez Al Hasan, Cricfrenzy.